তুমি আমার অসুস্থ শরীরটাকে নিয়ে আর বেশি চিন্তিত হইও না। একটা কথা কি জানো তো, এই পৃথিবীতে না অনেক এমন মানুষ আছেন যারা শরীরে হাজার কষ্ট, রোগ ব্যাধি নিয়েও বাঁচতে চান, যারা কখনো কোনো পরিস্থিতিতেই কোনো মূল্যেই এই পৃথিবীর মায়া ত্যাগ করতে পারেন না। আবার হ্যাঁ, এমনও অনেক মানুষ আছেন যারা শরীরের রোগ যন্ত্রণা, জ্বালা, কষ্ট সহ্য করতে না পেরে অনেক ধিক্কারে এই পৃথিবীর মোহ মায়া ত্যাগ করে। কিন্তু আমার পাশে যে তুমি আছো, তোমার মতন একজন যত্নশীল মানুষ যখন আমার পাশে আছে, আমার আর কোনো দুশ্চিন্তা নেই। আমি মানছি আমার শরীরে অনেক অসুখ রয়েছে, অনেক অসুস্থতা রয়েছে, আমি সুস্থ, স্বাভাবিক, সবল নই, কিন্তু তাতে কি এসে যায়? আমি যে পৃথিবীতে এখনো বেঁচে আছি এটাই আমার কাছে অনেক বড়। আর তুমি যে আছো আমার পাশে, আমার কষ্ট হলে, আমার যন্ত্রণা হলে আমার মাথার চুলে বেলি কেটে দাও। তোমার ওই আদুরে হাতের ছোঁয়ায় আমার সমস্ত যন্ত্রণা তখন বিলুপ্ত হয়ে যায়। তুমি কি চাও আমি সেই যন্ত্রণা থেকে মুক্তি পেতে তোমার মতো একজন মানুষের আদর আপ্যায়নগুলো থেকে বঞ্চিত হই? এতটা স্বার্থপর আমি হতে পারবো না। আমার শরীরে অসুখ বিসুখ, জ্বালা যন্ত্রণা নিয়ে আমি অনেক সুখে আছি, কারণ তুমি আছো আমার পাশে। আর এটাই আমাকে অনেক বেশি বাঁচতে শিখিয়েছে।